হায় রে হায়, হায় রে আমার পোড়া কপাল। দাদারা, আমার মতন ভুল কেউ করবেন না। দেখুন, আজ আমি ঘর জামাই থেকে আজ আমার কি দুর্গতি। আমার বউটা আমার সঙ্গে ঠিক মতন ভালোভাবে কথা বলে না, আর আমাকে এই শ্বশুর বাড়িতে রাইখা আমার চাকর বানাইছে। কি যে করি, কিছুই ভাল লাগে না রে, কিছুই ভাল লাগে না। ওরে, এর থেকে আমার মরণও ভালো, এর থেকে আমার মরণও ভালো, আর ভালো লাগে না।
দাদা, দাদা।
আর দাদা, আমারে আর দাদা বলিস না রে। আজ আমি বিয়ে করে গাদা হয়ে গেছি।
কেন দাদা?
তুই তো এই যে এক বাপের এক মেয়ে বিয়ে করছো, আর কত সুন্দর তোদের এই জমি জমা আছে তোর শ্বশুরের, আর সেটা তো আমার শ্বশুরের আছে, তাতে আমার কি জানিস? আমার বউ আমার সঙ্গে একটু ভালোভাবে কথা কয় না, তুই তুকারি করে কথা কয়, মারে ঠিক মতো খাইতে দেয় না, আর যদি একটু কাজকর্ম এদিক ওদিক হয় তাইলে সে আর কইস না। কেন
এটা দাদা কি হয়েছে রে?
আমার দুঃখের কথা, আমার বউ বানাইল মোরে ঘরে জামাই, আমার বউ বানাইল মোরে ঘরে জামাই, আমার শালাও নাই শালিও নাই, শালাও নাই শালিও নাই, কে খাওয়াইব মোরে ঝাল মুড়ি, হায়রে কে খাইব মোরে ঝাল মুড়ি, আমার বউ বানাইল মোরে বৈরাগী, আমার বউ বানাইল মোরে ঘরে জামাই। আমার শ্বশুর আছে শাশুড়ি নাই, শ্বশুর আছে শাশুড়ি নাই, কে খাওয়াবে মোরে ডাল খিচুড়ি, হায়রে কে খাওয়াবে খিচুড়ি, আমার বউ বানাইল মোরে ঘর জামাই, আমার বউ বানাইল মোরে ঘর জামাই। ইস দাদা রে, তাহলে তোর খুব দুঃখ রে। কি গো, কোথায় গেলে? ওই ওই আসছে রে দশভুজা দাইনি।
এই কি হয়েছে?
আগে
এখানে বসে বসে কি করছো তুমি?
আগে কিছু না, অনেকদিন পর আমার একটা বন্ধু এসেছে তো, তাই তার সঙ্গে দুটো গল্প করছি।
আর ওদিকে ছাগলের পাতাগুলো কে কাটবে? হ্যাঁ
কেন, তোর বাবা ওই রোহিত কাটবে।
হ্যাঁ, রোহিত কেন যাবে? রোহিত এখন পাতা পাতা কাটবে না, বুঝেছো?
ও, তা কে কাটবে?
তুমি কাটবে।
আমি কাটতে পারবো।
কি করলি বললে কাটতে পারবি না? হ্যাঁ আরাম দাদা। আহা বৌদি বৌদি ছেড়ে দিন ছেড়ে দিন ছেড়ে দিন। শোন, যদি ছাগলের পাতা কাটিস আর উসনটা ঝাড় দিস তবেই তোর খাওয়া মিলবে, নতুবা তোকে খাওয়া কিছুতেই হবে না।
আগে দেখ, তুই না একদিন আমাকে পছন্দ করে বিয়ে, তুমি না একদিন পছন্দ করে বিয়ে করেছিলে, আমি না তোমার স্বামী, তা আমার সঙ্গে আপনা আপনি না বলো, অন্তত তুমি আমি বললে কি হয়? এই তুই তোকারি করছে।
কে রে আমার ঘর জামাই? এই তোর সঙ্গে কে আপনা আপনি করে কথা বলবে? শোনো, কথা হচ্ছে এটাই, যদি ঠিক মতন এই বাসি উঠোন ঝাড় না দাও, থালা বাসনগুলো না মাজো, তাহলে কিন্তু আজ তোমাকে একটা দানাও খেতে দেবো না, কথা যেন মনে থাকে।
দেখেছিস ভাই, এই হচ্ছে আমার বউ। বল, এর থেকে আমার মরা ভালো না?
দাদা রে
শোন, তোর যা হিস্ট্রি আমি শুনলাম, এটা খুব খারাপ ব্যাপার। তা তুই একটা ভালো কাজ কর। শোন, আমরা তো জাতে নাপিত জানিস, আমরা সেলুন খুলি, লোকের বাড়িতে গিয়ে চুলদাড়ি কাটি, বুঝলি? আমাদের আর কি কাজ হবে?
দাদা,
আমি তোকে একটা নতুন ব্যবসা শিখাতে পারি। কি ব্যবসা বল? তুই এক কাজ কর। কি? তুই একটা ব্রাহ্মণ সাজ। হ্যাঁ, ব্রাহ্মণ? ওরে শালা, আমি যাতে নাপিত, আমার 14 গোষ্ঠ সারা জীবন ওই কেচি দিয়ে চুল দাড়ি কেটে গেছে, আর আমি ব্রাহ্মণ, এ কখনো হয়?
ওরে শোন,
মানুষের প্রমোশন হয় না, এটা তুই মনে কর তোরও এটা প্রমোশন হয়েছে। কিরকম?
দাদা রে, আজকাল ব্রাহ্মণের খুব চাহিদা। আগামীকাল লক্ষ্মী পূজা, তুই তো ভালোই জানিস।
হ্যাঁ জানি তো।
ব্রাহ্মণের জন্য টানাটানি বাঁধে। এই যে আমাদের গ্রামে কয়েকটা ব্রাহ্মণ আছে, পিছনে পিঁপড়ের লাইনের মতন লাইন লেগে যায়, ব্রাহ্মণ ধরে ধরে নিয়ে যায়।
কিন্তু আমি তো পূজার কিছুই জানি না।
তুই কোনো কিছু জানিস দরকার নেই, আমি তোর শিখাই দিব।
কিন্তু যদি ধরা পড়ে যাই?
ওরে সেটা তুই আমার পর ছেড়ে দে, চল চল। এতে কেমন ইনকাম জানিস? একটা পুজো করতে পারলে অন্তত 1000 টাকা তো ইনকাম হবেই।
তাই?
হ্যাঁ
চল, তোরে ব্রাহ্মণ সাজিয়ে নিয়ে আসি, চল। সেটাই ভালো, চল।
হ্যাঁ গো।
হ্যাঁ বলো।
লক্ষ্মী পুজোর তো সময় হয়ে গেল।
হ্যাঁ।
দেখেছো সারাদিন চারিদিকে কেমন লক্ষ্মী পূজা হচ্ছে? তা তুমি ব্রাহ্মণ বলে রেখেছিলে?
হ্যাঁ, ওই যে আমাদের গ্রামে ওই যে উমাপদ চ্যাটার্জি আছে না?
হ্যাঁ,
ওনাকে বলে রেখেছিলাম।
আরে ওনাকে বলে রেখে কি হবে, সবাই তো লাইন দিয়ে বসে আছে ওনার পিছনে। আর তাছাড়া উনি খবর পাঠিয়েছে উনি আসতে পারবে না। আমি সারাটা দিন উপোস আছি, তাহলে কি আমাদের পূজাটা হবে না?
সেটাই তো ভাবছি। ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না।
কি
হচ্ছে তুমি গুজান গাজান করো, আমি এক্ষুনি গিয়ে ব্রাহ্মণ যেখান থেকে ভাই ধরে নিয়ে আসছি।
ঠিক আছে। মা গো, তোমার পূজাটা যেন ভালোভাবে করতে পারি মা, ভালোভাবে করতে পারি। যাই দেখি আমি গিয়ে সব কিছু জোগাড় যন্ত্র করে ফেলি।
কই দাদা দেখি তো। বাহ, দারুণ ব্রাহ্মণ হয়েছিস। ওহো, এক কাজ কর, মন্ত্রগুলো যা শিখে দিয়েছি মনে আছে? হ্যাঁ, কিন্তু ভাই তুই যে মন্ত্র শিখালি এতে লোকের প্যাদানি খাবো না তো? হ্যাঁ। ওরে না না, তুই কোনো প্যাদানি খাবি না, সেসব তুই আমার কাছে শিখিয়ে দে। ঠিক আছে। এ দাদা এক কাজ কর। কি? তুই এখন ভিতরে যা, বুঝলি? আমি হচ্ছি তোকে পরে ডাকবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ভিতরে যাচ্ছি।
আমার দাদাকে তো মন্ত্র শিখিয়েছি, এমন মন্ত্র বাড়িওয়ালাও বুঝতে পারবে না। ঠিক আছে।
আর ওই যেন মনে হচ্ছে কি একটা আসছে বলে মনে হচ্ছে। ও দাদা,
আগে
বলছি কি, আমি দাদা খুব বিপদে পড়েছি।
আগে বলুন কি বিপদ?
বিপদটা হচ্ছে আমার বাড়িতে আজ লক্ষ্মী পুজো।
সে শুধু আপনার বাড়ি কেন, সব বাড়িতেই হচ্ছে। হ্যাঁ, তা কি দরকার?
বলছি আমি না একজন ব্রাহ্মণের খোঁজে এসেছি, তা ব্রাহ্মণ না পেলে তো পূজা হবে না, তাই নয়?
ও ওরে, আমরাই তো হচ্ছে নৈশ কুলীন ব্রাহ্মণ। হ্যাঁ, আগে আমার ঠাকুরদার নাম ছিল তিন কড়ি চট্টোপাধ্যায়, বাবার নাম ছিল পাঁচ কড়ি চট্টোপাধ্যায়, আমার দাদার নাম হচ্ছে দু কড়ি চট্টোপাধ্যায়, আর আমার নাম হচ্ছে এক কড়ি চট্টোপাধ্যায়।
ও, অর্থাৎ আপনারা ব্রাহ্মণ?
আজ্ঞে হ্যাঁ,
তা বলছি, আপনি কি পূজাটা একটু করিয়ে দেবেন?
মাথা খারাপ, ওসব ওই ছোটোখাটো পূজা আমি করি না, আমি বড় বড় পূজা করি। এই দুর্গা পুজো, কালী পুজো, এইসব বড় বড় পূজা করি।
তা তাহলে আমার পূজাটা হবে না?
কেন হবে না, আমার দাদা দুকড়ি চট্টোপাধ্যায় আপনার পুজো করে দেবে, আপনি কোনো চিন্তা করবেন না।
তা আপনার দাদাকে কোথায় পাবো?
হ্যাঁ, আগে আমার দাদা, আমার দাদা ওই যে যে সামনের বাড়িটা দেখা যাচ্ছে ওখানে পূজা করছে।
হ্যাঁ,
দাদাকে আমি ডেকে নিয়ে আসবো।
ওং শান্তি, ওং শান্তি, ও এই ওইটা ঢুকবে, ওইটা। ওং শান্তি, ওং শান্তি।
ওই তো আমার দাদা আসছে।
ওরে বাবা, ওটা গলায় কি গরুর দড়ি নাকি না পৈতা? হ্যাঁ, আগে ঠাকুর মশাই, উনি কি ঠাকুর মশাই?
হ্যাঁ, এটাই আমার দাদা দুকড়ি চট্টোপাধ্যায়। হ্যাঁ, পৈতেখানা দেখেছেন? পৈতে দেখেই তো আপনাদের ভক্তি হওয়া উচিত।
হ্যাঁ, তা তো বটেই, তা তো বটেই। তা হ্যাঁ গো ঠাকুর মশাই, বলছি আমার পূজাটা একটু করিয়ে দিল, আমার পূজাটা একটু করিয়ে দিলে হতো না নাকি?
এগিয়ে আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তা কোন বাড়িতে পূজা?
আগে আমার বাড়ি।
এখান থেকে কত দূর?
এই তো দু তিনটে বাড়ি পরেই আমার বাড়ি।
ঠিক আছে, শুনুন, এই আমার পূজা করতে হলে 1000 টাকা দক্ষিণা লাগবে। আর দাদা আমি বলছি, আর শুনুন, আর কি কি লাগবে জানেন?
বল। কে?
আর লাগবে দুটো ধুতি, 4টে শাড়ি, 3টে লুঙ্গি, 4খানা আন্ডারপ্যান্ট।
এ কি, লক্ষ্মী পুজোয় এসব লাগে নাকি?
হ্যাঁ, আপনি বুঝবেন না। হ্যাঁ, আর শুধু আপনার লক্ষ্মী পুজো করলে হবে? ওর সঙ্গে আরও কত পূজা আছে, সেগুলো করতে গেলে প্রত্যেকের একটা করে ড্রেস লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি আপনার সব ব্যবস্থাই করছি, আপনারা আসুন। হ্যাঁ, আমার বাড়িটা চেনেন?
আগে হ্যাঁ, চলুন, আপনার পিছন পিছনে যাচ্ছি।
চল ভাই। এ ভাই,
কিরে
শালা মারধর খেয়ে বড় লোক হবো না তো?
ওরে তোর ভয় নেই, আমি তো আছি।
তোকে যে মন্ত্রগুলো
আমি শিখিয়ে দিয়েছি ওগুলো তুই ঠিক করে পড়বি।
ঠিক আছে, তাহলে চল চল।
তাই তো, আমার সেই পুজোর দ্রব্যাদি গুছিয়ে আমি কখন থেকে বসে আছি, অথচ এখনো পর্যন্ত ব্রাহ্মণকে নিয়ে এলো না।
গিন্নি, গিন্নি, এই দেখো একখানা জাদ্রেল ব্রাহ্মণ নিয়ে এসছি। হ্যাঁ ঠিক আছে ঠাকুর মশাই, এবার আপনি পুজোর ব্যবস্থা করুন।
এই যে মা ঠাকুরন পুজোটা
এই তো,
এই যে এইখানটাই হবে। ঠিক আছে,
হ্যাঁ আমি তাহলে এক্ষুনি পূজা করব। হ্যাঁ ঠিক আছে, তা উপোসকে?
আগে আমি।
ঠিক আছে, তাহলে মা ঠাকুরন তুমি আমার পাশে বসো, দেখি আমি এবার পূজাটা শুরু করি।
হ্যাঁ গো, ব্রাহ্মণের কি সর্দি কাশি হাঁপানি টাপানি আছে নাকি?
বলা যাবে না, আচ্ছা সে যা থাকে থাকুক, পূজাটাকে সেরে নাও।
আচ্ছা নিন নিন।
ওম ওম কি যাবো বলবো। এ ভাই
কি
শালা ভুলে গেছি তো কি জানো? আরে আমি তো ওই লোককে দেখে আমি নিজেই ভুলে গেছি, কি হবে কি জানি। ওরে বাবা, তুই যাটা ওম বম ছং বলে দে। ঠিক আছে। ওম ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে ইয়া দেবী সর্বভূতে।
এ কি ঠাকুর মশাই, হচ্ছে তো লক্ষ্মী পুজো, আর আপনি দুর্গা পুজোর মন্ত্র পড়ছেন?
হ্যাঁ, আপনি কি বেশি জানেন নাকি? হ্যাঁ, আমি একটা ব্রাহ্মণ, পূজা কি আপনার কাছে শিখতে হবে? হ্যাঁ, আরে লক্ষ্মীটা কে?
লক্ষ্মীটা কে? আজকে লক্ষ্মী, লক্ষ্মী দেবী।
কার মেয়ে?
কেন, মা দুর্গার মেয়ে।
তা মা দুর্গা আগে পুজো খাবে না? আগে কি মেয়েতে খেতে পারবে?
ও হ্যাঁ, সে অবশ্য ঠিক।
আর তাছাড়া আমার পূজা করার কায়দাটাই একটু আলাদা। আপনার পুজো দেখুন আর আমার সঙ্গে সঙ্গে বলবেন। ইয়া দেবী সর্বভূতে জ্বালাইয়া খাইছে মায়ার পুতে, বাবার পছন্দ করা বউ, বউ তো নয় যেন গঙ্গার ঢেউ। নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। সকাল বেলায় উঠে ঘরে নাই ঘুটে, কিছু বললে গিন্নি বাপের বাড়ি ছোটে, আমায় দিয়ে যায় টাটা, যার গিন্নির হাতে থেকে মুড়ো ঝাঁটা। আর কিছু বলতে গেলেই অমনি মারে ফোঁস, আর গিন্নি আমার খায় রোজ দুটো করে ডিমের পোষ। নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। কলা খামা, সুজি খামা, সোয়াবিন খামা, কালো কচুর ডগা চিবাইয়া চিবাইয়া খামা, কুট কুটাইয়া খামা, জ্বলে জামা। নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। ওরে বাবা, এ কি মন্ত্র! বাপের জন্ম তো এই ধরনের মন্ত্র আমি শুনিনি। ওরে বাবা রে বাবা। ঠিক আছে ঠাকুর মশাই, আপনার মায়ের পুজো হয়েছে তো? আগে হ্যাঁ। এবার আপনি মা লক্ষ্মীর পুজোটা করে আমার গিন্নিটাকে বাঁচান, সকাল থেকে উপোস আছে। ঠিক আছে, এবার আমি মায়ের পাঁচালিটা পড়ছি, অর্থাৎ লক্ষ্মী মায়ের। ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, আমি পয়সাটাকে ঠিক করে নিই। ওরে বাবা, দাদার যা পুজো করার কায়দা, আমার তো মনে হয় খুব তাড়াতাড়ি পেদানি খেতে হবে। এ মন্ত্র তো আমি শেখাইনি, দরকার নেই বাবা। একে আমি বাচ্চা ছেলে, যদি পেদানি খাই তাহলে তো আমার কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে, দরকার নেই। তার থেকে আমি আস্তে আস্তে কেটে পড়ি, কেটে পড়ি। এই ভাই তুই কোথায় আছিস? দাদা তুই পূজা কর, আমার ছোটটা চেপেছে বুঝলি। এই তাড়াতাড়ি আসিস। আচ্ছা নেন ঠাকুরমশাই, শুরু করুন। ঠিক আছে, এবার শোনো মা, এগুলো ভালো করে মেয়েদের শুনতে, এটা মেয়েদের ব্রত কথা। লক্ষ্মীর পাঁচালি শুরু করছি। আজকালকার মেয়েরা সব বাঁধে ভালো বেনি, পিছন থেকে মনে হয় হেমা মালিনী। বউ যখন বিছানায় নাকে শব্দ করে, পিছন থেকে মনে হয় যেন শালা মোটর সাইকেল ঘোরে। প্রতি শুক্রবারে থাকে গিন্নি সন্তোষী মায়ের উপবাস। শনিবারের দিন গিন্নি খায় ডিমের বড় বড় প্যাচ। বউ যখন সকালবেলায় মুখে দেয় হাসি, মনে হয় যেন শালা ভাল্লুকে মারছে এক হাঁচি। হরি হরি বল, মনে হয় যেন শালা বউর মুখ পেঁচে মারি এক লাতে। ওং নমো নমো, ওং খুরয় নমো, ওং কাচিতেই নমো, ওং চিরনিতেই নমো, ওং নমো নমো লক্ষ্মী পুজো, ওং নমো নমো স্বাহা। ঠাকুর মশাই, আগে এটা আপনার কোন ধরনের পুজো?
আগে আমি পুঁথিতে যেমন পেয়েছি তেমন পুজো করলাম।
তা আচ্ছা, তা
এইবার দিন আমার দক্ষিণাটা দিন।
হ্যাঁ, দক্ষিণা আমি দিচ্ছি, আমি বুঝতে পেরেছি। আসলে তোমার দক্ষিণা, দক্ষিণা দিচ্ছি।
এই ও বাবা রে, ও মা গো, ও বাবা রে, ওরে দক্ষিণা, হ্যাঁ এমন দক্ষিণা, ওরে ওরে কি হলো? এ কি, আপনি আপনি আমার স্বামী কেমন করে মারছেন কেন? কি করেছো?
কি করেছে ওকে জিজ্ঞাসা করুন। হ্যাঁ, আর সেটাই বা কোথায় গেল, কোন জায়গায় গেল সেটা? হ্যাঁ গে, ওটাই তো আমার আসল গুরু, ও আমাকে শিখিয়েছে, তাই পূজা করতে এসছি। ওই বল, বল তুই কে, বল বল।
আগে মারবেন না, মারবেন মারবেন না, শুনুন, ও হচ্ছে আমার স্বামী। আসলে আমরা যাতে হচ্ছি পরামানিক, হ্যাঁ, তাই আমি আমার স্বামীটাকে ঠিক মতন আর কি যত্নাদি করি না বলে ও আমাকে সুখী করার জন্য ব্রাহ্মণ সেজে পুজো করেছে। আমাদের কিচ্ছু চাই না, আপনার একটা ভালো করে ভালো দেখে ব্রাহ্মণ ডেকে আপনার পুজো করে নিন, আর এটাকে যা করার আমি করছি। চল হারাম জাদা, তোর বাড়িতে গিয়ে তোর ব্রাহ্মণ সাজা আমি জম্মের মতো বের করে দেবো, চল।
হ্যাঁ গো, হে এখন কি হবে?
তুমি কোনো চিন্তা করো না গিন্নি, তুমি চলো, তুমি গিয়ে সব জোগাড় করবে, আমি এক্ষুনি অন্য ব্রাহ্মণ আমি ডেকে নিয়ে আসছি। না জেনে শুনে এই নাপিত ব্রাহ্মণ আর আমি ডেকে আনবো না।